দেখো বন্ধুরা, মামার বাড়িতে এসে এটা আমার সঙ্গে কি হলো, মামার বাড়িতে এসে কি কি করলাম, মামার বাড়িতে আসার কারণ কি, আর মামার বাড়িতে এসে এটা আমি কি দেখলাম, এটা আমি প্রথমবারই দেখলাম। তো বন্ধুরা চলো ব্লগটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সায়ন্তিকা, তোমাদের জন্য Pori Sayantika Vlogs চ্যানেলে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ব্লগটি দেখতে থাকো। নতুন নতুন ব্লগ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি আজ গিয়েছিলাম মামার বাড়ি।
ওই দেখা যাচ্ছে আমার মামার বাড়ি।
মামার বাড়ি তোমাদের ঘুরিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, মামার বাইরে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে।
আমার
বাইরে থেকে বাড়িটা কেমন লাগে তোমাদের দেখিয়ে দিলাম।
বন্ধুরা,
মামার বাড়ির ভেতরটা কেমন, চলো বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি ঢুকে পড়লাম দাদুর রুমে। বন্ধুরা দাদুর রুমের পাশেই রয়েছে আরেকটি রুম। তো বন্ধুরা আমি রুমে ঢুকেই খাটে বসে পড়লাম। আমি তোমাদের পুরো রুমটাই দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আমরা এই রুম থেকে বেরিয়ে গিয়ে রান্নাঘরে গেলাম। দোলনা দেখতে পেয়ে সেই ছোটবেলার কথা মনে হলো, তাই একটু দোল দোল করে নিলাম। এই দেখো বন্ধুরা, ছোট্ট বনু। মামার বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে এই ছোট্ট বনুকে দেখার জন্য। দেখো বন্ধুরা, ছোট্ট বনু কি সুন্দর দোলনায় খেলা করতেছে। আমি ছবি তুলতেছি দেখে ছোট্ট বনু আমার দিকে তাকিয়ে আছে আর খুব সুন্দর স্মাইল দিচ্ছে। দেখো বন্ধুরা, আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই দেখো বন্ধুরা, ছোট্ট বনু আমাদের সঙ্গে কিরকম ঘাড় নেড়ে নেড়ে কথা বলতেছে। গাল টিপতেছি বলে ছোট্ট বনু হাঁ করে দিয়েছে। তারপর ছোট্ট বনু কাঁদতে লেগে গেছে বন্ধুরা। দেখো বন্ধুরা, ছোট্ট বনুকে কাঁদিয়ে দিয়ে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। দেখো আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। দেখো বন্ধুরা, তাড়াতাড়ি করে আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছি। সিঁড়ি দিয়ে গিয়েই প্রথমে এই রুমটি, তাড়াতাড়ি গিয়েই আমি রুমের দরজাটা খুলে দিলাম।
দেখো বন্ধুরা, আমি আয়নার সামনে দাঁড়িয়ে একটু স্টাইল মেরে নিলাম।
দেখো বন্ধুরা, আমি এই রুম থেকে বেরিয়ে ঠাকুর ঘরের কাছে চলে গেলাম।
দেখো বন্ধুরা, আমি যাচ্ছি ছাদে, তাড়াতাড়ি করে যাওয়া যাক।
আমি দৌড়ে দৌড়ে সিঁড়ি দিয়ে ছাদে উঠে পড়লাম।
বন্ধুরা ফাইনালি ছাদে ওঠা গেল।
ছাদে উঠেই দেখতে পেলাম বনুকে। বনু তোমাদের হাই বলে দিল।
বন্ধুরা আবারও তোমাদের বনুরা হাই দেখিয়ে দিল।
আমি ছাদ থেকে মামারে চারপাশটা দেখিয়ে দিলাম।
মারে ছাদের চারপাশটা দেখাতে গিয়ে দেখো বন্ধুরা ঝড় উঠে গিয়েছে। আমি আর আমার বোনুরা ঝড় উঠেছে দেখে খুবই আনন্দ করছি।
ঝড় উঠেছিল দেখে
মা মাসি নিচে ডাকছিল, তাই আমরা নিচে। ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আবার আমার দিদির বিয়ের ব্লগ আসতে চলেছে। ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye my all friends.